আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ই পাসপোর্টের ব্যাংক ড্রাফটের বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মূল বিষয়বস্তু হচ্ছে এ চালান পদ্ধতি। আমরা ঘরে বসেই অনলাইনে এ চালান পরিশোধ করতে পারি। আজ জানাবো স্বয়ংক্রিয় চালান পদ্ধতি বা অটোমেটিক চালান সিস্টেম বা এ চালান কি, এ চালানের সুবিধা, ঘরে বসে অনলাইনে এ চালান পরিশোধ করার নিয়ম। বিভিন্ন ধরনের সরকারি সেবার ফি অনলাইনে জমা দিতে চালু হয়েছে অটোমেটিক বা স্বয়ংক্রিয় চালান সিস্টেম এ চালান পদ্ধতি। এখন থেকে বিভিন্ন ধরনের সরকারি সেবার ফি এ চালানের মাধ্যমে অনলাইনে জমা দেওয়া যাবে। প্রাথমিকভাবে সেবা প্রদানের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট ফি, ট্যাক্স, ভ্যাট এর জন্য এই ব্যবস্থা চালু করা হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে সরকারের সকল মন্ত্রণালয় বা সরকারি সংস্থার ফি আদায়ের জন্য এ চালান ব্যবহার করা হবে। পূর্বে ব্যাংক কাউন্টার লাইনে অপেক্ষা করে চালান জমা দেওয়া হতো। এটা ছিল নাগরিকদের সময়ের অপচয়। তাছাড়া পূর্বের চালানে আমানতকারীরা সঠিক পরিচয় দিয়ে লেনদেন সংরক্ষণ করা হতো না। ফলে সরকারের রাজস্ব ব্যবস্থা যাচাই এবং সক্রিয় করা ব্যাপারটি কঠিন হয়ে পড়ে। চলুন এক নজরে সম্পূর্ণ এ চালানের কি কি বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ১. অনলাইনে এ চালান পরিশোধের নিয়ম জানব। ২. অনলাইনে ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে এ চালান জমা দিবেন সেটা জানব। ৩. রকেটের মাধ্যমে এ চালান জমা দেওয়ার নিয়ম। ৪. কিভাবে এ চালান অ্যাপ থেকে চালান পরিশোধ করবেন, কিভাবে চালান ভেরিফাই ও প্রিন্ট কপি সংগ্রহ করবেন এ চালানে। অনলাইনে এ চালান পরিশোধ করার নিয়ম। বর্তমানে আপনি শুধুমাত্র অনলাইন ব্যাংকিং ও মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে অনলাইনে এ চালান পেমেন্ট করতে পারবেন। এছাড়া সোনালী ব্যাংক পেমেন্ট গেটওয়ের মাধ্যমে যে কোনো ব্যাংকের ভিসা কার্ড দিয়ে এ চালান পরিশোধ করতে পারবেন। অনলাইনে এ চালান পেমেন্ট করার মাধ্যমসমূহ: সোনালী ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংকের Visa card, DBBL, Nexus card, mobile banking, Rocket. এ চালান লেনদেনের সময়। বর্তমানে এ চালান লেনদেনের সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, কারণ সিস্টেমটি খুবই নতুন। অনলাইনে ব্যাংকিংয়ের মাধ্যমে এ চালান পরিশোধ করার নিয়ম। এখানে আমি একটি পাসপোর্টের জন্য এ চালান পেমেন্ট করে দেখাবো। নিচের ধাপগুলো অনুসরণ করুন। ধাপ ১. অনলাইনে এ চালান পেমেন্ট করার জন্য অটোমেটিক চালান সিস্টেম বাংলাদেশে এ চালান সিস্টেমে ভিজিট করুন। ২. পাসপোর্ট অপশন থেকে ই পাসপোর্ট ফি সিলেক্ট করুন। তারপর আপনার সামনে যে নিচের উইন্ডো ওপেন হবে সেটাকে আপনি ফর্মটি পূরণ করুন। ৩. এখান থেকে পাসপোর্টের ধরন, মেয়াদ ও ডেলিভারির ধরন বাছাই করুন। স্বয়ংক্রিয়ভাবে টাকার পরিমাণ ও ভ্যাট সহ মোট টাকার পরিমাণ দেখাবে। নিচ থেকে ওকে বাটন ক্লিক করুন। ৪. এবার যে ব্যক্তির পক্ষ থেকে এ চালান পরিশোধ করা হবে তার জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ ও মোবাইল নম্বর দিয়ে চেক এনআইডিতে ক্লিক করে ভেরিফাই করুন ঠিক আছে কিনা।
ঠিক থাকলে অর্থ পরিশোধের বিবরণ থেকে পেমেন্ট অপশন বাছাই করুন ও মোট টাকার পরিমাণ লিখুন। অনলাইনে ব্যাংকিং বা ভিসা কার্ড থেকে পেমেন্ট করার জন্য অনলাইন ব্যাংকিং সিলেক্ট করুন। এরপর যে কোনো ব্যাংকের ভিসা কার্ড দিয়ে পেমেন্ট করার জন্য সোনালী ব্যাংক লিমিটেড সিলেক্ট করুন। তারপর মোট টাকার পরিমাণ লিখে অ্যাডেড বাটনে ক্লিক করুন। এখানে সর্বমোট প্রদেয় টাকার পরিমাণ দেখাবে। ধাপ 5, এখন সেভ বাটনে ক্লিক করুন। আপনাকে সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়েতে নেওয়া হবে। ধাপ 6, এখান থেকে অ্যাকাউন্ট অথবা ভিসা কার্ড অপশন সিলেক্ট করে পেমেন্ট করুন। চালান কপি প্রিন্ট করতে না পারলে চালান নম্বর দিয়ে এই চালান ভেরিফাইয়ের ওয়েবসাইট থেকে প্রিন্ট করে নিতে পারবেন। যদি চালান নম্বর নিতে পারেন সেক্ষেত্রে Sonali bank payment gateway Facebook support group, SPG support group যোগাযোগ করলে আপনার চালান নম্বর ও পেমেন্ট স্লিপ সংগ্রহ করতে পারবেন। চলুন রকেটের মাধ্যমে এই চালান পরিশোধ করার নিয়ম জেনে নিই। রকেট থেকে এ চালান জমা দেওয়ার জন্য সব কিছু আগের মতোই থাকবে, শুধুমাত্র 5 নং অর্থ পরিশোধের বিবরণ থেকে মোবাইল ব্যাংকিং ও রকেট সিলেক্ট করতে হবে। এখন সেভ বাটনটি ক্লিক করুন। আপনাকে ডাচ বাংলা ব্যাংক রকেটের পেমেন্ট গেটওয়েতে নেওয়া হবে। নিচের ছবিগুলো দেখে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। আপনার রকেট নাম্বারটি লিখুন। আপনার মোবাইল নাম্বার 11 ডিজিট প্লাস অ্যাকাউন্ট 1 ডিজিটের সহকারে 12 ডিজিট। তারপর আপনার রকেট অ্যাকাউন্টের 4 ডিজিটের পিন নাম্বার লিখুন এবং সাবমিট বাটনে ক্লিক করে চালানের টাকা পরিশোধন করুন। সাবধানতা, টাকা পরিশোধের সময় সাবধান থাকবেন যেন আপনার কম্পিউটার বা মোবাইল ডিভাইস বন্ধ বা ইন্টারনেট কানেকশন যেন বিচ্ছিন্ন না হয়। কিভাবে এ চালান ভেরিফাই ও প্রিন্ট কপি সংগ্রহ করবেন? যদি আপনার চালানের প্রিন্ট কপি নিতে না পারেন চিন্তার কোনো কারণ নেই। চালান নম্বর দিয়ে অটোমেটিক চালান ভেরিফাই পেজ থেকে আপনার এ চালান প্রিন্ট কপি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের জন্য এই পর্যন্তই ছিল। নেক্সট আপনাদের জন্য আরেকটি হট টপিকস নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।